আজকে আমি সারাদিন যা যা খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলো শুরু করা যাক একটা what I eat in a day video আর সাথে ছোটোখাটো একটা minivlog. তো সকলে কেমন আছো? সবাইকে আবার একটা আমার ভিডিওতে অনেক অনেক welcome. তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজের মুখটা দেখছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলে না এরকম মুখটা আমার ফুলে যায়, যেটা আমার একদম ভালো লাগে না। আর সাথে এত গরম, ভাবছিলাম সকালেই যদি এত গরম হয় সারাদিন কি করে চলবে। একদিন রাত্রেবেলা গ্লাসে আমি চিয়া সিডসগুলো ভিজিয়ে রাখি 1 থেকে 2 চামচের মতো। তো সেখান থেকে এক গ্লাস পরের দিন সকালবেলা আমি খাই আর এক গ্লাস মায়ের জন্য রেখে দিই। আর এটা না অনেক গুণ আছে, তোমরা অনেকেই জানো। এটা যে শুধুমাত্র মোটা থেকে যারা রোগা হতে চায় তারা খায় তা না, এটা প্রত্যেকেই খেতে পারো। আমিও এটা আমার খাবারের রুটিনে রোজ রাখি, তো তোমরাও খেও। আর তারপরেই আমি খাই এই 4টে বাদাম, আর সাথে যে নকুলদানা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি না এই বাদামগুলো আমার গোপালকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভোগ হিসেবে দিই, তারপরেই এটা আমি খাই। আর সাথে নকুলদানাও দিই দুটো, সেটাও আমি খাই। আর এটা একসাথে খেতেও না অনেক ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি। তাই আমি কখনো কখনো নকুলদানা বা কখনো কখনো মিষ্টি অ্যাড করে খাই। তারপর 1-2 ঘন্টা পর আমি খেয়েছিলাম এই চিড়ের পোলাওটা। এই চিড়ের পোলাওটা না আমার মা খুব সুন্দর করে। আর আজকে নিশ্চয়ই তোমরা একটু বেশি আলুই দেখতে পাচ্ছ এর মধ্যে। আসলে চিড়েটা না শেষ হয়ে গেছিলো, যেইটুকু ছিল সেইটুকুই মা আমাকে বানিয়ে দিয়েছিল, আর খেতে দারুণ হয়েছিল। খেতে খেতে আমি আমার বোনকে জিজ্ঞেস করছিলাম যে ও খাবে কিনা। আসলে কি হয়েছে বলো তো, আগের দিন রাত্রেবেলা না ওর সাথে আমার একটু ছোটোখাটো ঝামেলা হয়ে গেছে, আর ও সেই জন্য রাগ করে বসে আছে। তাই ওকে আমি সাজছিলাম আর বারবার বলছিল খাবে না, নয়তো এতক্ষণ আমি প্লেটটা একা নিয়ে বসতেই পারতাম না, ও ঠিক কখন হামলা মেরে সবটা শেষ করে দিত।
আর এই যে এসেছেন মহারানী, ওনাকে আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, ওনার কোনো নামই নেই। আর ওকে নিয়ে না আমি অনেক চিন্তায় থাকি, কারণ ও আর ওর সাথে না আরও 5-6 জন ভাই বোন আছে, যারা সবাই মিলে না ওকে এই যে মাথায় দেখতে পাচ্ছ, ওকে কামড়িয়ে না পুরো ফুটো করে ঘা করে দিয়েছিল। তারপর না ও অনেক অসুস্থ ছিল, তারপর ওকে আমি খুঁজে ওষুধ দিয়ে দিয়ে অনেক কষ্টে ভালো করেছি। শুধু আমি না, সাথে আমার পাশের বাড়ির একটা দাদা আছে, ওই দাদাটা বিশেষ করে ওকে অনেক অনেক সেবা করে করে ভালো করেছে। আর মহারানী এখন যেই না ভালো হয়েছে, এখন বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। তাই আমি একটু বকা দিচ্ছিলাম যে সারাদিন ঘুরে বেড়াচ্ছ, কোথায় রয়েছো, আমার তো চিন্তা হচ্ছিল। আর ও না চুপটি করে আমার কথা শুনছিল। আর এইভাবে ওকে গাল টিপলে না ও খুব মজা পায়, ও এই আদরটাই বেশি পছন্দ করে জানো তো।
কি করেছিস তুই? মাটি খুঁড়ে খুঁড়ে কি করেছিস? কি করেছিস? মাটি খুঁড়ে খুঁড়ে তুমি কি করেছো? দেখতে পেলে বকু দেবে কিন্তু, বকু দেবে মা, বকু দেবে, বকু দেবে তোমাকে, বকু দেবে। তুমি কেন মাটি খুঁড়েছো ওখানে? নোংরা করেছো তো, মা সব ঝাড় দিয়েছে। চলো বাড়ি চলো, ঘরে চলো। ঘরে না সরি, তোমার ঘর যেটা, তোমাকে যেটা ঘর বানিয়ে দিয়েছি ওখানে যাও, যাও যাও যাও। গেট দিয়ে দিই আমি, বেরোনো যাবে না এখন, বেরোনো বন্ধ। যাও ওইদিকে, যাও যাও ওইদিকে।
দেখো যেই না সুস্থ হয়েছে খালি কখন ফাঁক খুঁজে বাইরে যাবে। যাই হোক, ও না এই ঘরটার মধ্যেই থাকে, ওর সাথে সাথে আরেকজন থাকে, এই যে এই মহারানী থাকে। তো ওটা অ্যাকচুয়ালি আমাদের বাইক সাইকেল এসব রাখার ঘর।
এই কোথা থেকে এলো এরা?
তারপরে আমি বিস্কুট নিয়ে এসেছিলাম ওদেরকে দেবো বলে।
এরা কোথা থেকে এলো বিস্কুট দেখে?
আর দেখো বিস্কুট দিতে এসে দেখছি এই মহারানী আর ওই মহারানী কি খেলা লাগিয়েছে।
কোথা থেকে এলো? কোথা থেকে? ওরে ওরে ওরে, কামড়াবে না, খেলছে। এই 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 কোথা থেকে এলো এগুলো? এটা কোথা? ও মা গো, কি করে রে, কি করে রে, এটা কি করছে রে, কি করছে রে? দেখ দেখ টপিটা কি দুষ্টু হয়েছে। ওই দেখ, ওই দেখ,
এবার কামড়ায় গলায়। দিয়ে রাম, এবার এই করতে করতে ঘ্যাক করে ধরবে ওকে। হেবি শয়তান তো, দেখছিস তোকে রাগাচ্ছে, খেলছে।
আরে রাগাবে না, কিছু করবে না, খেলছে। ওই দেখ দেখ, ও খেলছে, ও খেলছে, খেলো খেলো।
তুই ওকে আমার দিয়ে ভালো করে জেনে নাও, হেবি আরামি।
সরে যাও, গাড়ি আসছে বাবা, সরে যাও, সরে যাও।
দেখ দেখ দেখ, দেখেছিস ও খেলছে।
ইমা আবার সাদা আর একটা কোথা দিয়ে আসলো।
থাক থাক, ও খাবার দেখেছে তাই এসছে। খেলো তো, খেলো খেলো, এই যে পা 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 এরকম করছে, তখন আমার সাথে অনেকক্ষণ ধরে খেলছিল, পাটাম করছে।
ভালোই ভালো খেতে তো ভালো।
খাবে না, খাবে না, এই যে খাবে না, খাবে তো, খাবে তো, খাবে তো, খাবে তো, ওই দে ওই দে, খেলছে খেলছে।
বাচ্চারা বোকা, তাদের খেলা বাচ্চাদের কি খেলতে ভালোবাসে? খেলছে না রে,
তুই এত বোকা কেন বলছি খেলছে, ওই দে ওই দে, খেলতে খেলতে দিক না, একটু খাবে তারপর একটু বুঝবে।
খেলতে তুই জানিস খেলতে খেলতেই দেবে।
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, হয়েছে অনেক হয়েছে, চলো খাবে আসো।
হ্যাঁ দুষ্টু হয়েছে তো টপিটা।
ও ছোট না।
তুই এত দুষ্টু হয়েছিস কেন রে?
তো দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে গেছিলাম, সাথে ওই টপির ভাইও চলে এসেছিলো, তাই আমি দুজনকে অর্ধেক করে বিস্কুট দিয়েছিলাম। আর এখানে এই মহারানীকে একটা প্যাকেট খুলে দিতে যাব, অমনি আমাদের টপিটা এত দুষ্টু হয়েছে, ও নিজের খাবারটা অর্ধেকটা না খেয়ে দুটো বিস্কুট ফেলিয়ে রেখে ও আবার এসছে গোটা প্যাকেটের বিস্কুটটা খাবে। তাই ওকে আমি বলছিলাম এনে তোকে আরও একটা বিস্কুট দিলাম, এই বিস্কুটটা আগে শেষ কর, কিন্তু না, ওই বিস্কুটটা খাবে না। ওখানে আমি প্যাকেট খুলে আর একজনকে দিতে গেছি, ওখানে গিয়ে ওটাই খাবে। তারপরে আমি কি করেছি, শেষ পর্যন্ত ওকে না ধাওয়া দিয়ে ঘরের ভিতর মানে বাড়ির ভিতর ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে গেটটা বন্ধ করে দিয়েছি। যেহেতু রবিবার ছিল তাই বাড়িতে হয়েছিল চিকেন, আর কাকি চিকেন কষাতে কষাতে আমাকে এক পিস আর বোনকে এক পিস দিয়েছিল চিকেন কষা খাওয়ার জন্য। আর এখানে আমি আর আমার বোন এই যে খাচ্ছি, আর খেতে খেতেও আমাদের মধ্যে মারপিট লেগে গেছিলো, তুই কেন ওই পিসটা নিয়েছিস, আমি কেন ওই পিসটা নিয়েছি। এছাড়াও রান্না হয়েছিল ইলিশ মাছ, সাথে খারকোল পাতা বাটা। কার কার খারকোল পাতা বাটা খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে, এটা হলে আর আমার কিছুই চাই না। যাই হোক, মাছ আর মাংস একসাথে খাবো না বলে আমি আজকে চিকেনটা স্কিপ করে গেছিলাম। আর যেহেতু দুপুরবেলা একবার খেয়েইছিলাম, তো সবার ফার্স্টে আমি খারকোল পাতা বাটাটা দিয়ে স্টার্ট করেছিলাম, কারণ এটা আমার সব থেকে প্রিয়। তার মধ্যে আমার ইলিশ মাছটাও প্রিয়। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও তো, আর কার কার এই পাতা বাটাটা খেতেও ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এখন না আমার একটা নতুন অভ্যেস হয়েছে, আমার মা আমাকে যতটুকু খেতে দেয় তার মধ্যে থেকে আমি অর্ধেক খাবার বাঁচিয়ে রাখি টপিকে দেবো বলে। এছাড়াও মা ওদেরকে খেতে দেয়, শুধু ওকে না, এছাড়া বাইরে আরও অনেক কুকুর আছে তাদেরকে দেয়, আর আমার ঘরেও স্পেশালভাবে একটি কুকুর আছে তাকেও দেয়। কিন্তু আমার জানি না কেন ওকে আলাদাভাবে আমার থেকে খাবার না দিলে মন ভরেই না, তাই আমি যতটুকু খাই তার মধ্যে থেকে একটু হলেও বাঁচিয়ে রাখি ওকে দেবো বলে। তাই আজকেও আমি তাই করেছিলাম। তারপরে মা আমাকে এই আমগুলো কেটে দিয়েছিল, আর আমটা খাওয়ার সময় দেখছিলাম আমের গায়ে না কিছু লেখা ছিল, তো সেটাই আমি ক্যামেরাতে দেখাচ্ছিলাম। আর আমি না আমটা আমাদের বাড়ির দরজার সামনে বসে বসে খাচ্ছিলাম, আর তখনই পাশের বাড়ি একটা ভাই আছে, ও না জানলা দিয়ে আমাকে দেখছিল আর কিছু একটা বলছিল মজা করে। আমি হাসছিলাম আর আমিও কিছু একটা বলছিলাম, আমার ঠিক মনে নেই। হোক, তারপরে মজা করতে করতে গল্প করতে করতে এখানে আমি পুরো আমটা শেষ করি। তারপরে একটু দুপুরবেলা ঘুম দিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বাইরে ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু রবিবার সেই জন্য। এই প্রচণ্ড গরমে গঙ্গার ঘাট ছাড়া অন্য কোথাও গিয়ে আড্ডা দেওয়ার মতো বেস্ট জায়গা আমার তো মনে হয় না। কত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তাই এসেছিলাম গঙ্গার ঘাটে। প্রায় কতদিন পর যে এসেছি আমার ঠিক মনে নেই, বলতে গেলে অনেকদিন পরেই এসেছিলাম। আর এসে দেখলাম বেশ ভালোই ভিড় আছে, অনেক সবাই এসে এখানে আড্ডা দিচ্ছিল আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। তাই আমরা তিনজন এখানে এসে একটু গল্প করছিলাম। তারপরেই না আমরা খেয়ে নিয়েছিলাম ঘটি গরম। আর জানো তো, ঘটি গরম খেয়ে এখান থেকে যখন বেরিয়েছি বাড়ি গেছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার না রাত্রে খাবারও হয়নি আর কোনো ভিডিও শ্যুটও করা হয়নি। এই তো বসে বসে ঘটি গরম খাচ্ছিলাম আর গঙ্গার ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া উপভোগ করছিলাম। আর সেই দিন যেহেতু পূর্ণিমা ছিল, চাঁদটা না অসম্ভব সুন্দর লাগছিল। ক্যামেরায় অত ভালো বোঝা না গেলেও সামনাসামনি অপূর্ব সুন্দর লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।